কিছু শ্রদ্ধা, মোনাজাতের আগে কিছু শ্রদ্ধা দেওয়া সুন্নাত। হ্যাঁ, সেজন্য আমি আপনাদের কাছে আল্লাহর ঘর মসজিদের টাইস করার জন্য আপনাদের কাছে কিছু চাইলাম। আল্লাহর হস্তে আপনারা কিছু দিবেন। আপনারা এখান থেকে দুই তিনজন উঠেন, উঠতে যান এখান থেকে। ভাই আপনারা দুজন যান তো, সবার কাছে যান। হ্যাঁ, আপনারা জানলাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা তাকিয়ে দেখো, তোমার এক ঝাঁক বান্দা মাবুদে এক ঝাঁক মৌমাছির মতো বসে আছে। আল্লাহ একটা মানুষ লড়ল না, বাড়িতে গেল না, সবাই বসে আছে আখিরি মোনাজাতের জন্য। আল্লাহ তাআলা মেহেরবানি করে বাবু, তোমার বান্দাদেরকে, আমার বড় ভাইদেরকে বেগুনা মাসুম করে ঘরে ফিরাইয়া দাও। আল্লাহ, আমি আমার ভাইদেরকে তোমার কাছে সোপর্দ করে দিয়ে গেলাম। আসমানি বালা আসমানি উঠায় দাও, জমিনি বালা জমিনে দাফন করে দাও, বালা মুসিবত হতে ধরে ধরে বাঁচায় দাও রে আল্লাহ। মাবুদ রে, ও মাবুদ, আল্লাহ তাআলা আরো আলোচনা করলে তোমার বান্দাগুলো বসে থাকতো, একটা লোক লড়তো না রে আল্লাহ। মাবুদ রে, আমি তোমার বান্দাদেরকে তোমার কাছে আমানত করলাম, মেহেরবানি করিয়া প্রত্যেকের মনের নেক মাকসাদ পূর্ণ করে দাও। অনেকের ছেলের অভাব ছেলে দিয়ে দাও, অনেকের মেয়ের অভাব মেয়ে দিয়ে দাও, অনেকের ব্যবসায় লস যাতে তুমি লাভে পরিণত করে দাও, অনেকের চাকরি চলে গেছে চাকরি দিয়ে দাও, অনেকে বিদেশে টাকা জমা দিয়ে ঘুরতেছে বিদেশ যাওয়ার তৌফিক করে দাও। মাবুদ রে, ও আমার আল্লাহ, আমি তোমার কাছে সোপর্দ করে দিয়ে গেলাম। আসমানি বেলা আসমানি উঠায় দাও, জমিনি বেলা জমিনে দাফন করে দাও, বালা মুসিবত হতে ধরে ধরে বাঁচা দাও রে আল্লাহ। মাবুদ রে, আমার অনেক ভাইয়েরা দোয়া চাইছেন, তুমি তো আলিমুম বিজাতি সুদূর, তুমি অন্তর্যামী মনের খবর রাখো, মেহেরবানি করিয়া তুমি প্রত্যেকের মনের নেক মাকসাদ পূর্ণ করে দাও।
লন্ডনে থাকে, বারবার আমার সাথে মোবাইলে যোগাযোগ। মাবুদ রে, তার মা অসুস্থ ছিল, তুমি সুস্থতা দিয়েছাও। আল্লাহ রে, তার বাবা মা তোমার কাছে সোপর্দ করে দিয়ে গেলাম, সমস্ত বালা মুসিবত ধরে ধরে বাঁচায় দিও রে আল্লাহ। আল্লাহ, অ্যাডভোকেট সাহেব, কন্ট্রাক্টর সাহেব, আমার ছাত্র ভাইয়েরা, এবার পরীক্ষার্থী, আল্লাহ রে, সবাইকে তোমার কাছে রেখে দিয়ে গেলাম, প্রত্যেকের মনে নেক আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও। মদিনা রে, ও মদিনা, আমার ভাইয়েরা কানে শুনে চোখে দেখে না। আল্লাহ তাআলা, আমি গুনাহগারের সঙ্গে যারা হাত উঠাইছে, প্রত্যেককে সোনার মক্কা মদিনা না নিয়া ডাক দিও না। মদিনা, তোরা আমার নবীরে দেখলি, এই উম্মে তৈয়া নবী দেখলাম না। বাবুরে, তোমার বন্ধু কত সুন্দর কইরা জানি হাত, কত মিষ্টি ভাষা জানি তোমার বন্ধুর ছিল, কত কাপের বসে আমার নবী দেখলো, আমরা উম্মে তৈয়া নবী দেখলাম না। আল্লাহ আল্লাহ, মক্কা মদিনা যাওয়ার যদি তুমি তৌফিক না করে দাও, আল্লাহ রে, ঘুমের ঘরে স্বপনে ওই নূরের নবীটাকে দেখা দিও রে আল্লাহ। সবাই বলুন আল্লাহ, আরেকবার বলুন আল্লাহ, উচ্চ কণ্ঠে বলুন আল্লাহ। আল্লাহ রে, ও আমার আল্লাহ, তোমার দেখো আল্লাহ কইয়া ডাক দিয়েছে, অন্য কিছু বলে না রে আল্লাহ। মাবুদে, বাবার সঙ্গে সন্তান অপরাধ করিয়া সারাদিন দূরে দূরে তাকিয়া সন্ধ্যাবেলা বাবার পায়ে ধরে মাপ চায়, সাথে সাথে মা বাপ বেড়ে দেয় রে আল্লাহ। মাবুদ রে, গোটা জিন্দেগি অপরাধ করিয়া, অত্যাচার করিয়া, জুলুম করিয়া, অবশেষে ঘুরে ঘুরে তোমার দরবারে এসে হাত উঠাইলাম। পৃথিবী অন্য কোন দুয়ারে যাই নাই রে আল্লাহ। আল্লাহ তাআলা এই মাহফিলকে উসিলা করিয়া, আল্লাহ তোমার বন্ধুকে উসিলা করিয়া, আল্লাহ ফুলতলি বিশ্বাসকে উসিলা করিয়া তুমি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। মাফ করিয়া দাও রে আল্লাহ, মাফ করিয়া দে। বাবা মার কবরের আযাব মাফ কইরা দে, মাফ করিয়া দে রে আল্লাহ, মাফ করিয়া দে। তোরে বান্দা বান্দি গুনাহ খাতা মাফ কইরা দে। আল্লাহ, তুমি যদি তোমার দুয়ার থেকে খালি হাতে ফিরায় দাও, তুমি যদি পাপ না করো রে আল্লাহ, কই যাবো, কার কাছে গিয়ে দাঁড়াবো? মেহরবানি করিয়া আজকের এই মাহফিলকে উসিলা করে তুমি আমাদের গোটা জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার ভাই পিসাব বারবার যোগাযোগ করেছে। আল্লাহ, আমার ভাই লন্ডনে হিফজুর রহমান, আল্লাহ আমার ভাই হিফজুর রহমান লন্ডনে পড়ে আসে, মাবুদের তাকে আমি তোমার কাছে সোপর্দ করে দিলাম। সমস্ত বালা মুসিবত হতে দূরে বাঁচায় রাখো। আল্লাহ, তুমি তাকে নামাজি বানায় দাও, রোজাদার বানায় দাও, বাবা মার হায়াতে তৈয়বা দান করে দাও, ভাই ব্রাদারের হায়াত দারাজ করে দাও, তারা যেন ভালোভাবে চলতে পারে সে তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ, আমি তো বুকের মধ্যে ব্যথা পাই আল্লাহ, আল্লাহ আমার কষ্ট হয়, আমি তো তোমার কোরআন হাদিসের কথা বলার চেষ্টা করি, তুমি যদি তৌফিক না দাও আমি করতে বলবো রে আল্লাহ।
বুকে বল দাও রে মাবুদ, মুখে মধু দাও। আল্লাহ তাআলা তোমার পবিত্র কোরআন হাদিস থেকে সত্য সত্য কথা আমি গুনাহগারের জবান দ্বারা বের করে দিও, ও মিথ্যা কথা বের করো না। আল্লাহ স্বাস্থ্যকে সুস্থতা দান করে দাও, বালা মুসিবত হতে দূরে দূরে বাঁচায় দাও। আল্লাহ বহু মাহফিল নিয়ে ফেলেছি, প্রত্যেকটা মাহফিলে সময় মতো হাজির করে দিও। আল্লাহ আরো বেশি বেশি করে মাহফিলের তুমি ব্যবস্থা করে দিও। আমি গুনাহগার যেন ইসলামের খেদমত করতে পারি সে তৌফিক এনায়েত করে দিও। আল্লাহ মসজিদের ওই পালকিখানা ঘরের দরজা হাজির করে দিবা। মালিকুল মাউত যেদিন আমাদের সামনে দাঁড়াবে, ওই দিন তুমি আমাদের জবান দ্বারা ওই মধুর কালেমা জারি রেখে দিও তুমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইরা, আমার কথার মধ্যে ব্যবহারের মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আল্লাহ রাস্তায় ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিবেন।